বিমানে উঠে ফোন flight mode রাখতে হয় কেন? সব স্মার্টফোনেই flight mode রয়েছে, কিন্তু বিমানে সফর করার সময় সবাই স্মার্টফোনটিকে flight mode রাখেন কি? সাধারণত flight mode স্মার্টফোন সমস্ত নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বিমান সফরে যেহেতু এমনিতে ফোনে নেটওয়ার্ক থাকে না, তাই অনেকেই আলাদা করে নিজের ফোন flight mode রাখেন না বা রাখার প্রয়োজন মনে করেন না। কিন্তু প্রশিক্ষকেরা বলছেন, বিমানে সফরকালে ফোন flight mode রাখাটা জরুরি, কারণ তা না হলে বিমান আকাশে ওড়াকালীন ফোন থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল ক্রমাগত নেটওয়ার্কের খোঁজ করবে এবং বিমানের নিজস্ব ইলেকট্রোম্যাগনেটিক প্রযুক্তির কাজে বাধা সৃষ্টি করবে। আপনার মনে হতেই পারে, তাতে কি আর এমন অসুবিধা হবে, একটি ফোন থেকে নির্গত সিগন্যাল কি এমন ক্ষতি করতে পারে? বিষয়টি হলো, একটি ফোন থেকে নির্গত সিগন্যাল বিশেষ কোনো সমস্যা তৈরি না করলেও বিমানের অধিকাংশ যাত্রীর ফোন থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল যদি একসঙ্গে নেটওয়ার্কের খোঁজ করতে থাকে, তবে তা বিমানের যোগাযোগ এবং দিক নির্ণায়ক প্রযুক্তিকে প্রভাবিত করতে পারে। তা থেকে ঝুঁকিও তৈরি হতে পারে বলে জানাচ্ছেন এভিয়েশন ট্রেনিং ইন্ডিয়ার উড়ান প্রশিক্ষক রাজা গোপাল। তিনি বলছেন, আধুনিক বিমান এই ধরনের ঝুঁকি কমাতে পারে ঠিকই, তারপরও একটা সীমা আছে। একটা প্রমাণ সাইজের বিমানে কম করে দেড়শো যাত্রী থাকে। সকলেই যদি ভাবে একা আমার ফোন আর কি ক্ষতি করবে, তাহলেই ভাবুন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে। তবে কি বিমান সফরে ফোন flight mode না রাখলে সংকটজনক পরিস্থিতি তৈরি হবে? বড় সংকটের ঝুঁকি খুবই কম, তবে তা বিমানের স্পর্শকাতর যন্ত্রাংশের ক্ষতি করতে পারে। ককপিটের সঙ্গে গ্রাউন্ড কন্ট্রোলে যে যোগাযোগ প্রক্রিয়া, তাকে ব্যাহত করতে পারে। বিমান ওঠানামার সময়ে বিশেষ করে ফোন flight mode রাখা জরুরি। প্লেনের গতি এবং ক্রমাগত বাড়তে থাকা উচ্চতার জন্য ওই সময়ে ফোন বিভিন্ন টাওয়ার থেকে সিগন্যাল নিতে থাকে। প্রতি মুহূর্তে বদলাতে থাকে টাওয়ার। অন্যদিকে বিমানও সেই সময় গ্রাউন্ড কন্ট্রোলের সঙ্গে নিয়মিত যোগাযোগে থাকে। রেডিও অল্টিমিটারের মাধ্যমে চার গিগা হার্জ রেঞ্জে চলে ওই যোগাযোগের প্রক্রিয়া, যা প্রায় মোবাইলের ফাইভ জি সিগন্যালের সমান। মোবাইলের সিগন্যাল সেই যোগাযোগকে ব্যাহত করতে পারে। বিমান সফরে ফোনকে flight mode রাখার কাজটা আদতে খুব ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। বিমানে যারা সফর করছেন তাদের প্রত্যেকের এবং আপনার নিজের নিরাপত্তার কথা ভেবে এটা করা জরুরি। তবে এছাড়াও বিমান সফরকালে ফোন flight mode না রাখলে আরও সমস্যা হতে পারে। যাত্রী নিরাপত্তার বিষয়টি ছাড়াও বিমান সফরে ফোন flight mode না রাখলে শারীরিক সমস্যাও হতে পারে। বিমান সফরে বহু যাত্রী কিছুটা উদ্বেগে থাকেন। ফোন থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন মানসিক চাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা বিমান যাত্রীদের উদ্বেগ আরও বাড়িয়ে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বিমান সফরের সময়টুকু বরং ফোনের ব্যবহার না করে বিশ্রামের কাজে লাগান। হালকা মেজাজের বই পড়তে পারেন, ঘুমোতে পারেন, এমনকি মেডিটেশনও করার পরামর্শ দিচ্ছেন তারা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।